হাই গাইস, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে খুবই সহজ ভাইরাল Appগুলি থেকে নিজেদের ভিডিও ডাউনলোড করতে পারবেন, যেমন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম। এই অ্যাপগুলি থেকে কীভাবে ভিডিও ডাউনলোড করবে তো শিখে নিন। প্রথমে আপনার ফোনের স্ক্রিনটিকে অন করবেন, তারপরে গুগল অপশানটিকে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন ভিডিও ডাউনলোড নেট। আমি এখানে আগে থেকে সার্চ করে রেখেছি, তো এটাকে ক্লিক করবেন। করার পর দেখবেন আপনার সামনে ঠিক এমন একটি পেজ ওপেন হয়েছে। এখানে এই second link online video downloader এই অ্যাপ্লিকেশানটিকে ক্লিক করবেন। করার পর দেখবেন আপনার সামনে এমন একটি পেজ ওপেন হয়েছে। এখানে কোণে এই ডাউনলোড APK এই অপশানটিকে ক্লিক করবেন। করার পরেই আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন হয়ে যাবে। এখানে আমি এই অ্যাপটি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তো আপনারা আগে থেকে ইনস্টল করে নেবেন। তারপর এই অ্যাপ থেকে বেরিয়ে আসবেন। এরপর আপনি আপনার ফোনের ফেসবুকে যে কোনো একটি ভিডিও ডাউনলোড করতে পারেন খুব সহজেই। শেয়ারে যাবেন,
যে কোনো গাছে ফুল ফোটাতে হলে কলার খোসা ভিজানো জল গাছে দাও, ফুল ফুটবেই।
গিয়ে কপি লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কটি কপি হয়ে যাবে। এবার আপনি আপনার ফোনে সেই অ্যাপটিকে চলে যাবেন। আমি চলে এসেছি ভিডিও ডাউনলোডার অ্যাপতে। এরপর অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর এদিকে পেস্ট মেরে দেবেন, দিয়ে সার্চ করবেন। এই দেখুন বন্ধুরা, আমার স্ক্রিনে ভিডিওটি চলে এসেছে। দেখুন ভিডিওটি চলে এসেছে খুব সহজেই। এখানে অবশ্যই ভিডিও হাই কোয়ালিটি এই অপশানটিকে ক্লিক করবেন, ডাউনলোড MP4। এরপর দেখবেন আপনার ভিডিও আপনার গ্যালারিতে খুব সহজভাবেই ডাউনলোড হয়ে গেছে। এই দেখুন ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে আপনার গ্যালারিতে।
যে কোনো গাছে ফুল ফোটাতে হলে কলার খোসা ভিজানো।
চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, যাতে এমন এমন নতুন ভিডিও আপনারা পেতে পারেন।